বন্ধুরা, আজ আপনাদের ভেষজ উদ্ভিদের উপর লেখা একটি বিখ্যাত শ্রেষ্ঠ বইয়ের নাম বলবো এবং আমার হাতে আপনারা যেটা দেখছেন এখন সেটি হচ্ছে চিরঞ্জীব বনৌষধি বইটির নাম, এবং লিখেছেন আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্য। আমি শিবকালী ভট্টাচার্যও বলি, অনেকে বলেন শিবকালী ভট্টাচার্য। যাই হোক, এই বইটি রয়েছে এগারোটি খণ্ড। এটি প্রথম খণ্ড, আর এই শেষে দেখতে পাচ্ছেন এগারোটি খণ্ড। আমি একটু কাছ থেকেও আপনাদের দেখাই, হ্যাঁ দেখছেন তো। তো যাই হোক, এটি হচ্ছে আনন্দ পাবলিশার্সের বই এবং আনন্দ পাবলিশার্সের বইয়ের দাম কিন্তু তুলনামূলকভাবে বন্ধুরা একটু বেশিই হয়, এটিও তার ব্যতিক্রম নয়। এবং এই যে প্রথম খণ্ডটি দেখছেন, এতে রয়েছে বাষট্টিটি গাছের কথা। তাহলে বাকিগুলো ওভাবে ধরে নেবেন যে প্রতিটা বইতে কী রকম সংখ্যক গাছের পরিচয় রয়েছে, তাদের ভেষজ গুণের কথা রয়েছে। এবার যে কথাটি না বললেই নয়, এই বইটি লিখতে লেখক কতখানি পরিশ্রম করেছেন, আমার যেটা ধারণা সেটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। এই বইটিতে আপনারা বিভিন্ন গাছের কথা বলতে গিয়ে, তাদের গুণাবলীর কথা বলতে গিয়ে বেদের কথা উল্লেখ করেছেন, বেদ থেকে উদ্ধৃতি নিয়েছেন, পুরাণ থেকে উদ্ধৃতি নিয়েছেন, রামায়ণ মহাভারত থেকে নিয়েছেন। তাছাড়া বিভিন্ন প্রচলিত লোকায়িত গল্প কথা গাছপালা নিয়ে সেগুলো কিন্তু এর ভিতর উল্লেখ রয়েছে। সুতরাং বন্ধুরা, বইটি কিন্তু অভূতপূর্ব সুন্দর, তথ্য সমৃদ্ধ, এবং আপনারা অনেকেই সেটা জানেন, যারা জানেন না আমি তাদের জন্য বলছি। এবার আর যে কথাটি রয়েছে এই বই সম্পর্কে, এই বইটি কিন্তু শুধুমাত্র ভেষজ উদ্ভিদের কথা রয়েছে তা নয়, আপনারা কখনো বইটি পড়তে গিয়ে বিব্রত হবেন না, এটুকু বলতে পারি। কেননা দেখুন, এই যে দ্বিতীয় খণ্ডটি এর ভূমিকা লিখেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুতরাং আমি আপনাদের আনন্দের সঙ্গে জানাই, এই বইটি কিন্তু সাহিত্য গুণ সম্পন্ন, অর্থাৎ বিব্রত হওয়ার কোনো প্রশ্নই নেই, আপনারা আনন্দই পাবেন। সাহিত্য সুখপাঠ্য এই বইটা, এটুকু বলা যায়। তাছাড়া কি রয়েছে, ধরুন আমাদের চারিপাশে যে সমস্ত উদ্ভিদ রয়েছে, অনন্তমূল, অন্তমূল, শতমূলী, নিম, অশ্বত্থ, তারপরে সর্পগন্ধা, অশ্বগন্ধা, এই যে এই যে গাছগুলি আমাদের চারিপাশে তো দেখতে পাই, এবং আমাদের এদের কথা জানতে ইচ্ছে করে যে তুলসী খেলে আমাদের কি কি উপকার হয়। তো এই কথাগুলো কারো মুখ থেকে না শুনে, মানে বিশেষজ্ঞ যারা তাদের কথা না শুনে আপনারা আমার কাছে জানতে চান, বলুন এর কিভাবে সেবন করব, কিভাবে ব্যবহার করব। তো আমি এতে বিব্রত হই এবং আমার মনে হয় আমি যদি আপনাদের বলতে যাই এই কথাগুলি যে কোন গাছের কি ভেষজ গুণ, তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থেকে যায় বন্ধুরা। আমি সেই জন্য সচেতনভাবে এই কথাগুলো এড়িয়ে যাই। তাছাড়া অনেকেই আমার কাছে জানতে চান যে একটি ভালো ভেষজ উদ্ভিদের উপর লেখা একটি বইয়ের নাম। সুতরাং আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই চিরঞ্জীব বনৌষধি আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্যের বইটি সংগ্রহ করে দেখতে পারেন। তবে আমি যেটা করেছিলাম, আমি কিন্তু এই এগারোটি খণ্ড একবারে সংগ্রহ করিনি বন্ধুরা। আমি প্রথমেই প্রথম খণ্ডটি সংগ্রহ করেছি, তারপর কিছুদিন পর দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, এইভাবে আস্তে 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 ভালো লেগেছে আমি সংগ্রহ করেছি। আপনারাও কিন্তু একবারে কিনবেন না, পছন্দ আপনাদের নাও হতে পারে। তবে এই বইটির একটি ত্রুটিও রয়েছে, যেটি আমার মনে হয় সেটি আপনাদের একটু জানিয়ে রাখি। দেখুন বন্ধুরা, এই এই বইয়ে যে সমস্ত উদ্ভিদের চিত্র রয়েছে সেগুলো না অস্পষ্ট, দেখুন সাদা কালো। সুতরাং এই সাদা কালো ছবি দেখে আপনি কিন্তু উদ্ভিদটি চিনতে পারবেন এটি আমার বিশ্বাস হয় না। তবে কি হয়, এতে ওই উদ্ভিদের বিভিন্ন নাম রয়েছে, সংস্কৃত নাম রয়েছে, বা লোকালে বিভিন্ন এটি বিভিন্ন অঞ্চলে কি নামে পরিচিত, গাছের বর্ণনা রয়েছে, তাদের পাতা কেমন, তাদের মূল কেমন, সেটা পড়ে আপনি আন্দাজ করতে পারবেন, এটুকু বলতে পারি। তাছাড়া আরেকটি রয়েছে যে এর যে সায়েন্টিফিক নেম সেটিও দেওয়া রয়েছে। তাহলে যদি আপনার গাছটিকে চেনার প্রয়োজন হয়, গুগলে গিয়ে ওই সায়েন্টিফিক নেম লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সামনে আমার সংগৃহীত একটি শ্রেষ্ঠ বইয়ের তালিকা তুলে ধরলাম। আপনাদের কার কার কাছে রয়েছে এই বইগুলি অবশ্যই জানাবেন। সকলকে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।